সাম্প্রতিক সময় আমাদের দেশে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত। এটার পরিবর্তনের জন্য আমাদের দেশে একটা জোরদার দাবি জানানো হচ্ছে, কিন্তু বিষয়টা মোটেও সাম্প্রতিককালে বিষয় নয়। সময়ের প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য দাবি তুলেছে এবং চেষ্টা করেছে। কিন্তু কেন এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায় আমাদের দেশের মানুষ, কেন পরিবর্তন করতে চায় সেই বিষয়ে আমরা জেনে আসি। 1905 সালে বঙ্গভঙ্গের বিরোধিতা করে ধুতি পরে রাস্তায় নেমেছিলেন, তারই নাম ছিল রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গের ফলে রাজধানী হিসেবে কলকাতা তার কর্তৃত্ব হারায় আর ঢাকাকে করা হয় পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ ও আসামের রাজধানী। এতেই মাথা খারাপ হয়ে যায় রবি ঠাকুর সহ অন্যান্য ভারতীয় জমিদার ও ব্যবসায়ীদের। কোমরে গামছা বেঁধে তারা পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের বিরোধিতায় নেমে পড়ে এবং এতে তারা সফলও হয়। তাদের বিরোধিতার ফলে 1911 সালে বঙ্গভঙ্গ রদ করে পুনরায় পূর্ববঙ্গ তথা বাংলাদেশকে ভারতের সঙ্গে জুড়ে দেওয়া হয় এবং পূর্ববঙ্গ তার স্বাধীনতা হারায়। তৎকালীন পূর্ববঙ্গ তথা বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার চরম দুর্দশার কথা চিন্তা করে 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছিল। অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন ভারতীয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। 1912 সালের 18ই মার্চ কলকাতার গড়ের মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্তের প্রতিবাদ করে রবীন্দ্রনাথ ঠাকুর মুসলিমদেরকে গালি দিয়ে বলেছিলেন, চাষার ছেলেরা যদি বিশ্ববিদ্যালয় পড়ে তবে খেতে খামারে কাজ করবে কারা? পূর্ববঙ্গে ঠাকুর পরিবারের জমিদারিটা ছিল বিরাট। এই পূর্ববঙ্গে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্থাপনের কথা ঘোষণা হলো 1912 সালের 2 ফেব্রুয়ারিতে, তখন হিন্দুরা এর তীব্র বিরোধিতা শুরু করলেন আর রবীন্দ্রনাথও এদের দলে যোগ দিলেন। তিনি একবারও ভেবে দেখলেন না যে তার মুসলিম প্রজাবর্গ শিক্ষার সুযোগ পাক। 1912 সালের 18ই মার্চ কলকাতার গড়ের মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্তের প্রতিবাদ করে হিন্দুরা যে সভা করেছিলেন, সেই সভার সভাপতিত্ব করলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে সেদিন নেমেছিল হিন্দু সংবাদপত্রগুলো, হিন্দু বুদ্ধিজীবী ও নেতারা। গিরিশচন্দ্র ব্যানার্জি, রাসবিহারী ঘোষ, এমনকি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, বাংলার এলিটরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরুদ্ধে 18 বার স্মারকলিপি দেন লর্ড হার্ডিংকে এবং বড়লাটের সঙ্গে দেখা করেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বাধাদান করতে। এত সব করার পরও ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হল, তবু বিরোধিতা ও ঘৃণা অব্যাহত রইল। দীর্ঘদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়কে তারা মক্কা বিদ্যালয় বলে বিদ্রুপ করে থাকত।
অথচ বঙ্গভঙ্গের বিরোধিতা করে লেখা ভারতীয় এই কবির গানই আমাদের জাতীয় সঙ্গীত। তাই আমাদের দেশের জনগণ এর পরিবর্তনের জন্য বিভিন্ন সময় বিভিন্ন জন চেষ্টা করেছে, সে তার দাবি জানিয়েছে, কিন্তু কখনোই সফল হয়নি। বর্তমানে সারা বাংলাদেশে জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা সুর উঠেছে। এত কিছুর পরেও হয়তো অনেকে বলতে পারে যে এটা আসলে একজন হিন্দু কবি লিখেছেন, তাই বাংলাদেশের মুসলমানরা এটাকে কোনোভাবেই গ্রহণ করতে পারতেছে না। সেক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, তাহলে দ্বিজেন্দ্রলাল রায়ের ধন্য ধন্য পুষ্পভরা এই কবিতাটিকে জাতীয় সঙ্গীত হিসেবে বাংলাদেশের ঘোষণা করা হোক, তাহলে এই হিন্দু বিষয়টা নিয়ে যে সমস্যা, এটা নিয়ে আর কথা হবে বলে আমার মনে হয় না।